ডাঙ্কি পথ ধরে আমেরিকায় প্রবেশের অভিযোগ, 54 জন ভারতীয়কে দেশে ফেরত পাঠালো ডোনাল্ড ট্রাম্পের সরকার। জানা গিয়েছে, তারা প্রত্যেকেই হরিয়ানার বাসিন্দা। রবিবার তারা দেশে পৌঁছেছেন। পুলিশ সূত্রে খবর, ওই যুবকদের বয়স 25 থেকে 40 বছরের মধ্যে। তারা প্রত্যেকেই হরিয়ানার বিভিন্ন জেলায় বসবাস করেন। সম্প্রতি তারা অবৈধ ডাঙ্কি পথে আমেরিকায় প্রবেশ করেন, কিন্তু তারপরই সেখানকার পুলিশের হাতে তারা ধরা পড়ে যান। মার্কিন সরকার তাদের দেশে ফেরতও পাঠায়। রবিবার তাদের বিমান দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। হরিয়ানার কর্নেল জেনারেল ডিএসপি সন্দীপ কুমার বলেন, 54 জন ভারতীয়কে দেশে ফেরত পাঠিয়েছে মার্কিন সরকার। তাদের মধ্যে 16 জন কর্নেল জেলার বাসিন্দা, বাকিরা হরিয়ানার অন্যান্য জেলায় বসবাস করেন। ডাঙ্কি পথে তারা আমেরিকায় প্রবেশ করেছিলেন। তবে এখনও পর্যন্ত কোনো এজেন্টের নাম সামনে আসেনি। আমরা গোটা বিষয়টি তদন্ত করে দেখছি। দেশে ফেরত আসা ওই যুবকদের বিরুদ্ধে আগে থেকে কোনো অভিযোগ রয়েছে কিনা তাও এখনও স্পষ্ট নয়, সেটিও খতিয়ে দেখা হচ্ছে। High news network.